আগামীকাল সকালে পেরুর বিপক্ষে মাঠে নামবে সেলেসাওরা। গত ম্যাচে দারুণ জয় পাওয়া দলের ওপরেই দিনিজের পূর্ণ ভরসা। একই দলের ইঙ্গিত দিলেও একাদশে আসতে পারে একটি পরিবর্তন। একাদশ থেকে ছিটকে যেতে পারেন অফ ফর্মে থাকা রিচার্লিসন। রিচার্লিসনের জায়গায় একাদশে আসবেন মার্টিনেল্লি অথবা জেসুস। পেরুর বিপক্ষে ব্রাজিলের অতীত রেকর্ড কেমন আর ব্রাজিলের সম্ভাব্য একাদশ নিয়ে বিস্তারিত থাকছে শরীফুল ইসলামের লেখা প্রতিবেদনে। ব্রাজিল বনাম পেরু, ল্যাতিনের দুই দল উনিশশো ছত্রিশ থেকে দুই হাজার তেইশ মুখোমুখি হয়েছে একান্ন বার। কাল সকালে এই সংখ্যাটা পরিণত হবে বাহান্নতে। আর বিশ্বকাপ বাছাই পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচটি দুই দলের জন্য সমান গুরুত্বপূর্ণ। হারের বৃত্ত থেকে বেরিয়ে জয়ের ধারাবাহিকতা রক্ষা করতে চাইবে ব্রাজিল, আর শক্তিশালী দলের বিপক্ষে নিজেদের প্রমাণ করতে চাইবে পেরু। গত ম্যাচে পাঁচ এক গোলে বলিভিয়াকে উড়িয়ে দেওয়া ব্রাজিল একাদশ নিয়ে প্রশ্ন ছিল বেশ কিছু। তবে সে প্রশ্নের জবাবে কোচের কথায় আভাস মিলেছে, খুব বেশি পরিবর্তন তিনি করতে চান না একাদশে, কেননা কেমিস্ট্রি নষ্ট করতে চান না দলের। তবুও বিভিন্ন গণমাধ্যমের মতে দলে একটি কিংবা দুটি পরিবর্তন আসতে পারে শুরুরার্ধে। ব্রাজিলের স্কোয়াডে দুই দুর্দান্ত গোলকিপার, বরাবরই অ্যালিসন প্রথম পছন্দ থাকলেও বর্তমানে শুরুর একাদশে থাকছেন এডারসন। পেরুর বিপক্ষেও অ্যাডারসনকেই দেখা যাবে একাদশে। গত ম্যাচে ডিফেন্সে অসাধারণ করেছেন গ্যাব্রিয়েল দানিলোরা। সেক্ষেত্রে এই ম্যাচেও সেন্টার ব্যাক হিসেবে গ্যাব্রিয়েল আর মার্কুইনহোসকে সেন্টার ব্যাকে দেখা যাবে, আর রাইট ব্যাকে দানিলোর জায়গা নিশ্চিত। লেফট ব্যাক সামলাবেন লোদি। গত ম্যাচের সবচেয়ে বেশি নজর কাড়া ছিল গুইমারেসের পারফরমেন্স, তাই মিডফিল্ডে তার জায়গা নিয়ে শঙ্কা নেই। শঙ্কা নেই তার সাথে মিডফিল্ডে থাকা বিশ্বসেরা ডি এম ক্যাসেমিরোকে নিয়েও। আর ক্যাসেমিরোর হাতেই থাকবে ক্যাপ্টেন্স আর্মব্যান্ড। ফরওয়ার্ডে চারজন নিয়ে দিনিজের অ্যাটাকিং একাদশের তিনজন কালকের একাদশে নিশ্চিত। গত ম্যাচের জোড়া গোল করা লেফটে উইঙ্গার হিসেবে থাকবেন মাদ্রিদ বয় রদ্রিগো, আর ডান সাইড সামলাবেন গত ম্যাচে গোল অ্যাসিস্ট করা বার্সা বয় রাফিনিয়া। তাদের মাঝে অ্যাটাকিং মিডের ভূমিকায় দেখা যাবে নেইমার জুনিয়রকে। তবে পিওর স্ট্রাইকার বা নাম্বার নাইন হিসেবে খেলা রিচার্লিসনকে নিয়ে আছে শঙ্কা। প্রায় বছরের বেশি সময় যাবৎ অফ ফর্মে কাটছে তার। গত ম্যাচেও ছিলেন দলের একমাত্র ব্যর্থ খেলোয়াড়। ম্যাচ শেষে হতাশায় কান্না করতে দেখা গেছে তাকে। তাই তার জায়গায় আসতে পারে পরিবর্তন। আর্সেনালের হয়ে অসাধারণ সময় কাটানো মার্টিনেল্লি সুযোগ পেতে পারেন একাদশে, কিংবা তার চেয়েও বেশি শোনা যাচ্ছে অ্যান্টনির পরিবর্তে ডাক পাওয়া জেসুসের নাম। তবে কোচের ভাষ্য মতে তার একাদশে তেমন পরিবর্তন করার ইচ্ছে নেই। সেক্ষেত্রে রিচার্লিসন আরও একবার সুযোগ পেলেও আশ্চর্য হবার কিছুই থাকবে না। আগামীকাল সকাল আটটায় অনুষ্ঠিত হবে বিশ্বকাপের বাছাই পর্বের এই গুরুত্বপূর্ণ ম্যাচটি। এর আগে একান্ন বার মুখোমুখি হয়েছে দুই দল। সাঁইত্রিশ বারই জয় নিয়ে মাঠ ছেড়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। অন্যদিকে পাঁচটি ম্যাচে জয় পেয়েছে পেরু, আছে নয়টি ড্র করার স্মৃতি। পেরুকে সাত শূন্য গোলের বড় ব্যবধানে হারার রেকর্ডও আছে ব্রাজিলের। আর পেরুর কাছে সর্বোচ্চ এক ম্যাচে তিন গোল হজম করেছে সেলেসাওরা। সর্বশেষ পাঁচ ম্যাচে এক জয় পেরুর, চার জয় ব্রাজিলের, আর সর্বশেষ চারটি ম্যাচে জিতেছে ব্রাজিল। তাই আরও এক জয়ের জন্যই কাল মাঠে নামবে নেইমি বাহিনী।